মঙ্গলবার ২৬শে আগস্ট দেশের সমসাময়িক বিষয় রাজধানীর গুলশানের নিজ বাসায় সালাউদ্দিন আহমেদ গণমাধ্যমকে হুঁশিয়ারি দিয়ে বলেন, মাঠের আলোচনা মাঠেই জবাব দেওয়া হবে, আর নির্বাচন বিরোধী যারাই বলবে তারা রাজনীতির মাঠ থেকে মাইনাস হয়ে যাবে। সালাউদ্দিন আহমেদ বলেন, ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হবে এ নিয়ে কোনো শঙ্কা নেই। তবে দু একটি দল বিভ্রান্তি করার চেষ্টা করছে, এটি তাদের কৌশল হতে পারে। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রেখে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের প্রত্যাশা বিএনপি আর রাজনৈতিক ইতিহাস ঐতিহাসিক ঘটনা হবে এবারের নির্বাচন বলে সালাউদ্দিন আহমেদ জানান। পিআর বা গণপরিষদের দাবি রাজনৈতিক কৌশল, এটি মাঠ গরম করার জন্য এসব বক্তব্য বলে উল্লেখ করে বিএনপির এ নেতা বলেন, দেশের নির্বাচনী আমেজ বিরাজ করছে, যারাই এর বিপক্ষে কথা বলবে তারাই মাইনাস হয়ে যাবে। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, জুলাই সনদের অঙ্গীকারনামার কিছু বিষয় অযৌক্তিক মনে করে বিএনপি বিকল্প প্রস্তাব নিয়ে ঐক্যমত্য কমিশনে আলোচনার সময় দেওয়া হবে। সংবিধান উপর স্থান পায় এমন কোনো বিষয় গ্রহণযোগ্য হবে না। আলোচনার মধ্য দিয়ে রাজনৈতিক দল একটি অবস্থানে পৌঁছাবে বলে প্রত্যাশা তার। সংস্কারের জন্য যে সাংবিধানিক সংস্কার আনতে চাই সেগুলো ঐক্যমত্যের ভিত্তিতে সম্ভব। বিধানগুলি আজকেই বহাল হলে কিছু বিষয় সংঘর্ষিত হতে পারে এবং বিষয়গুলি সংসদ নির্বাচনের পর বাস্তবায়ন করা যাবে বলেও তিনি জানান। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, অন্তর্বর্তী সরকারের অধীনে নির্বাচন নিয়ে কোনো জটিলতা চায় না বিএনপি। সবার একমত এই সরকার গঠিত হয়েছে। তত্ত্বাবধায়ক সবিষয়ে পূর্ণবল হবার পরে পরবর্তী নির্বাচন সেটি কার্যকর হতে পারে। এই সরকারের ঘোষিত সময়ের মধ্যে নির্বাচন হবে বলে প্রত্যাশা, অন্য কিছু ভাবার অবকাশ নেই। সালাউদ্দিন আহমেদ আরও বলেন, কোনো দল নির্বাচনে অংশ না নিলে এটি তাদের রাজনৈতিক স্বাধীনতা। যারা বাহানা দিয়ে বয়কট করবে তারা ভবিষ্যতে রাজনীতি থেকে নিজেরাই মাইনাস হয়ে যাবে। নির্বাচনের আগে জোট জামায়াতের সাথে কোনো সুযোগ নেই, তবে যুগপৎ আন্দোলনে যারা ছিলেন তাদের সাথে জোট হতে পারে। আগামীর সরকারেও তারা থাকতে পারে। এছাড়া কয়েকটি ইসলামী ঘরানার দলের সাথে আলোচনা হচ্ছে, তাদের সাথে জোট হতে পারে, সেটি চূড়ান্ত নয়। এর বাইরে বিগত আন্দোলনে যারা ছিলেন তাদের সাথে জোট হতে পারে, সেটি আলোচনার পর।